যখনই শ্রীমঙ্গলে আসি তখনই এই রেস্টুরেন্টে, এটা হচ্ছে প্যারাগন হোটেলের পাশে, এই রেস্টুরেন্টে সন্ধ্যার নাস্তাটা এখানে করতে আসি, যেহেতু খুব মজা লাগে। আর এখানে ডিনারও কিন্তু খুব ভালো, খুব ফ্রেশ, একদম ভর্তা ভাজি ভাত, একদম ব্যাম্বু চিকেন সবই পাওয়া যায়। তো ফ্রেশ খাবার আপনার, আপনি যখন অর্ডার করবেন একটু সময় নিবে তারা, তবে একদম ফ্রেশ, একদম কুক করে তারপর আপনাদেরকে সার্ভ করবে। চাইনিজ আইটেমও বেশ ভালো হয়। এই তো দেখতে পাচ্ছেন আমাদের সাথে আমাদের ছোট ভাবি, সুন্দরী ভাবি, আমরা পুরো ফ্যামিলি সবাই গিয়েছি ঘুরতে। তো ঘোরার প্রথম দিন এটা ছিল আমাদের শ্রীমঙ্গল ট্রিপের। তো ভাবি তো সবসময় ভাইয়াকে ছাড়া আসে না, তো এবার ভাবি আমাদের সাথে জয়েন করেছে ভাইয়াকে ছাড়াই। তবে ভাইয়াকে মিস করতে দেইনি ভাবিকে। আমরা ননদ ভাবিরা মিলে কিন্তু অনেক মজা করেছি। সেটা হচ্ছে ভিডিওর মাঝে মাঝে আমি যখন সময় পাবো তখন ব্লগে আমি আপনাদেরকে দেখাবো আমরা কি কি মজা করেছি। আমাদের সঙ্গে থাকতে হবে। ননদরা যে সবসময় খারাপ হবে কিন্তু তা না, ঠিক ভাবির ক্ষেত্রেও তাই। ননদ ভাবির মধ্যে কিন্তু ভালো সম্পর্ক থাকা যায়, বান্ধবীর মতো সম্পর্ক থাকা যায়। ভাবি থেকে বন্ধুত্ব সম্পর্কটাই আমাদের মধ্যে বেশি। মাশাল্লাহ আমাদের ভাবিগুলো মাশাল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ। কোনো রিশতাই কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করার মতন না। যেমন জামাইকে ভালো লাগে, আজকালকার কিছু মেয়েদের জামাইকে ভালো লাগে কিন্তু জামাইয়ের মাকে সহ্যই হয় না, জামাইয়ের বোনকে তো প্রশ্নই ওঠে না। মানে জামাইটা পেয়ে গেলাম, এখন ফ্যামিলি থেকে কীভাবে জামাইটাকে আলগা করে নিয়ে আসা যায় সেই ফান্দে থাকতে হবে। ভাই, সংসারটা সবাই মিলে একটা সুন্দর সংসার, একটা সুন্দর পরিবার কিন্তু গঠন করা যায়। যা আমি একটা ফ্যামিলির কিন্তু একটা বড় বউ, আমিও আমার যতটুকু পেরেছি আমি আমার দায়িত্ব পালন করেছি। আমি কতটুকু করতে পেরেছি সেটা আমি আসলে মান মানুষের ভালোবাসা দিয়ে আমি বুঝতে পারি কিছুটা হলো। আমি যে পারফেক্ট তা কিন্তু না। আরে আরে দেখো, এই তো ভাবিকে কত প্রশংসা না করলাম, কিন্তু ভাবি দেখো দেখো ননদদেরকে রেখে ভাইয়াকে সামনে ভিডিও কলে রেখে সে খাচ্ছে আর ভাইয়ার খোঁজ খবর নিচ্ছে। ভীষণ মিস মিস করছে ভাইয়াকে। তারপর ননদদের, ননদরা কষ্ট পাবে সেজন্য ননদদেরকেও সময় দিচ্ছে, কিন্তু বুঝতে দিচ্ছে না ভাইয়াকে কতটা মিস করছে। আমরা তো বুঝি বুঝি ভাবি। আর এইটা হচ্ছে ফার্স্ট টিপ ভাবি ভাইয়াকে ছাড়া, সেজন্য ভাইয়াকে একটু মিস করবে, এটাই স্বাভাবিক, তাই না? তবে যে যাই বলো না কেন, আমাদের আড্ডাটা কিন্তু সেই জমেছে, আর খাওয়াটা তো ভীষণ মজা। আর তোমরা তো জানোই আমার ক্ষেত্রে পেট শান্তি তো সব শান্তি। খাবার এবং বাসস্থানটা যদি পারফেক্ট হয় তাহলে ট্রিপটা তো পুরাই একশো থেকে একশো, তাই না? আর সেই জায়গা হচ্ছে আমরা এত সুন্দর একটা অ্যাস্থেটিক একটা এনভায়রনমেন্টে খাচ্ছি, সেটা তো আর বলে বোঝানো যাবে না। শেষমেশ আমরা টিকটক চকলেট পেয়ে গেলাম, কি মজা।